একশো দশ দমদম উত্তরের বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের একটি মানবিক প্রয়াস হিসেবে সেবাশ্রয় নামাঙ্কিত সেবামূলক কর্মসূচির সূচনা হল একুশে ডিসেম্বর। উত্তর দমদম ও নিউ ব্যারাকপুর পৌরসভার ব্যবস্থাপনাকে সংযুক্ত করে নাগরিক স্বাস্থ্য পরিষেবার বিশেষ অঙ্গ সেবাশ্রয়কে কেন্দ্র করে বহু মানুষ উপকৃত হবেন বলে আশা প্রকাশ করেছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। একুশে ডিসেম্বরের অনুষ্ঠানের সূচনা হল উত্তর দমদম পৌরসভার অন্তর্গত মণি সংঘের মাঠে। দুটি পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডকে নিয়ে শিবির পরিচালিত হবে পালা করে। সাধারণ স্বাস্থ্য থেকে চোখ এবং ক্রিটিক্যাল পেশেন্টদের চিহ্নিত করে আগামী কর্মসূচিতে থাকবে চোখের আলো এবং বিশেষ সেবা শিবিরের আয়োজন।
আমাদের এখানে যে কাজই হয়, দুটো পৌরসভা কিন্তু একসঙ্গে মিলে সে কাজ সে কাজ করে। এই আমার চুয়ান্নটা ওয়ার্ড, কিন্তু তিপ্পান্নটা কাউন্সিলর আছে, তিপ্পান্ন জনই একসঙ্গে একসাথে সবাই মিলে মিশে কাজ করে। ফলে আর এখানে আমাদের যারা এমনি কর্মীরা রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন, তারাও সবাই একসাথে কাজ করে। তা আজকেও এটা সেবাশ্রয় যে নাম দিয়ে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমি মনে করি, অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ছোটদের থেকে শিখলে কোনো জাত যায় না অথবা অসম্মান হয় না। তাই সেবাশ্রয়ের মতন করবার চেষ্টা করেছি। নামটা সেবাশ্রয়, ও আরও বৃহৎ আকারে করছে, আমরা হয়তো অতটা বড় করতে পারছি না, পরবর্তীতে আরও করব, কিন্তু আমরা করবার চেষ্টা করছি।
সেবাশ্রয় অর্থাৎ সেবার জন্য এই আশ্রয়।
মণিসংঘের মাঠে আয়োজিত শিবিরে উত্তর দমদম ও নিউ ব্যারাকপুর পৌরসভার দুই চেয়ারম্যান যথাক্রমে বিধান বিশ্বাস ও প্রবীর সাহার উপস্থিতিতে অন্যান্য পৌর প্রতিনিধিবৃন্দ উৎসাহিত হয়েছিলেন। নাগরিকদের মধ্যে বহু রোগী বিনামূল্যে চিকিৎসা পরিষেবা তৎসহ ওষুধের সুবিধা পেয়ে খুশি হয়েছেন। আগামী তেরোই জানুয়ারি পর্যন্ত সেবাশ্রয় শিবিরের সাধারণ পরিষেবা পাওয়া গেলেও পনেরোই জানুয়ারি থেকে পরিচালিত হবে বিশেষ শিবির। সর্বসাধারণের জন্য চিকিৎসা পরিষেবার দ্বার যে উন্মুক্ত, সেই বিষয়ে বিধান বিশ্বাস ঘোষণা করেন।
এটা আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে টোটোর মাধ্যমে, বিভিন্ন হোর্ডিংয়ের মাধ্যমে এবং যারা কাজ করছে প্রতিনিয়ত তাদের মাধ্যম দিয়ে যে যে ওয়ার্ডে যেখানে ক্যাম্প হবে, সার্বিকভাবে উত্তর দমদম চলছে, পাশাপাশি নিউ ব্যারাকপুর পৌরসভাও চলছে।
মানে যারা আহ, নথিভুক্ত করতে চায় তাদের কি প্রথমে কি কমিশনের সঙ্গে যোগাযোগ করতে হবে?
এরকম কোনো বিষয় না, সরাসরি ডাইরেক্ট এখানে মানুষ স্বইচ্ছায় আসবেন এবং কে সিপিএম, কে বিজেপি, কে তৃণমূল দেখার হচ্ছে না।
আচ্ছা।
এখানে মানুষকে সুস্থ, তার সুস্থ স্বাস্থ্য কামনা করি, সেই অর্থে এই ক্যাম্প। এখানে সমস্ত কিছু পরিষেবা পাচ্ছে। এখানে বাচ্চাদের ডাক্তার থেকে আরম্ভ করে, গাইনো থেকে আরম্ভ করে, তারপরে তোমার আমাদের বিভিন্ন তোমার জেনারেল ডাক্তাররা আছে, মেডিসিন ডাক্তাররা আছে, সমস্ত ধরনের ডাক্তাররা এখানে আছে এবং অর্থোপেডিকও এখানে ডাক্তাররা আছে এবং বিভিন্ন টেস্টও হচ্ছে। এরপরে এই টেস্ট নিয়ে আবার এখানে চব্বিশ তারিখে আবার ক্যাম্প হবে। যে মানুষগুলো আজকে ধরেন পরীক্ষা করলো, সেই মানুষগুলো তো আবার পরে দেখাবে রিপোর্টটা নিয়ে। তার জন্য প্রত্যেকগুলো ক্যাম্পগুলো আমরা দুদিন তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে এই ক্যাম্পগুলো আমরা করছি। আশা করছি তারপরে ফাইনালিস্ট যে ক্যাম্প, যেটা পনেরো তারিখ দিয়ে শুরু হবে, সেই ক্যাম্পে আরও বড় বড় বিশেষজ্ঞ ডাক্তাররা থাকবেন। এখান থেকে বাছাই করে ধরুন কেউ হার্টের সমস্যা, হার্ট অপারেশন করতে হবে, সেই ক্যাম্পটা গিয়ে পনেরো তারিখে ক্যাম্পে গিয়ে দেখানোর পরে এইবার আমরা ঠিক করব যে কোন নার্সিং হোক কিংবা কোনো সরকারি হাসপাতাল হোক, সেখান থেকে বিনা পয়সায় তাকে চিকিৎসা করে নিয়ে তাকে বাড়িতে পৌঁছে দেওয়া।
মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এদিন জানান, স্বাস্থ্য বন্ধু নামক ভ্রাম্যমাণ চিকিৎসা যান নিমতা স্বাস্থ্যকেন্দ্রে থাকবে। জরুরি পরিস্থিতিতে সেই গাড়িতে থাকা সর্বসুবিধাযুক্ত চিকিৎসা ব্যবস্থা সাধারণ মানুষের স্বার্থে রূপায়িত হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই স্বাস্থ্য ভবন থেকে এই মোবাইল মেডিকেল ইউনিটের উদ্বোধন করেছিলেন। সেই মোবাইল মেডিকেল ইউনিটের একটি বরাদ্দ হয়েছে আমার এই বিধানসভা কেন্দ্রের জন্য। গাড়িটি এখানেই থাকবে, আমাদের নিমতা স্বাস্থ্য কেন্দ্র সরকারের স্বাস্থ্যকেন্দ্র, সেখানে গাড়িটিকে রাখা হবে এবং যেখানে প্রত্যেক দিন আমাদের এখানে যারা রয়েছেন তারা জানবেন যে কোথায় সে গাড়ি কোথায়। এখান থেকেই ওষুধ নিয়ে যাওয়া, ওষুধও তো আমাদের বিনা পয়সায় মাননীয় মুখ্যমন্ত্রী তার দৃষ্টিপাতের জন্য হয়েছে।
P M star twenty ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, উত্তর দমদম।